ট্যুরবাজ গ্রুপের সাথে ঘুরতে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়লাম বাসা থেকে। তো বাসা থেকে বেরিয়ে সিএনজি দিয়ে, লোকাল সিএনজি দিয়ে আমি যখন কর্নেলহাট আসলাম, মোটামুটি সকল কিছু ফাঁকা, কিছুই নেই এখানে। তো কর্নেলহাট থেকে আমি লোকালে করেই আবার জিইসি বা 2 নম্বর গেটের দিকে যাব, ওখানে আমার ছোটো ভাই অপেক্ষা করছে। তো মোটামুটি ফাঁকা, খুব সকালে বের হয়েছিলাম। তো আমি লোকাল একটা অটো পাই, এটারে টমটম না জানি কি একটা বলে, তো ওটা দিয়ে আমি জিইসি যাই। জিইসি থেকে আবার একটা বাসে উঠে 2 নম্বর গেটে এসে নামি। এখানে আমি আমার ছোটো ভাইকে দেখতে পাই। তো সে সহ একত্রিত হয়ে আমরা একটা ইয়েতে উঠি, তাও একটা লোকাল গাড়িতে উঠে আমরা অক্সিজেন যাই। অক্সিজেন থেকে আমাদের ট্যুরটা শুরু হয়। এ হচ্ছে আমাদের বাস, ট্যুর বাসের দেয়া বাস। তো এই বাসটাতে মোটামুটি যাচ্ছিলাম। আমি আমার পোড়া চামড়ার কথা বাদ দিয়ে চুলগুলো উঠছে দেখে ভিডিওটা নিলাম। এই ভদ্রলোককে একদম পছন্দ না আমার, এর কথা না বলি। তারপরে এই সুন্দর সুন্দর পাহাড় রাঙ্গামাটির দিকে যাইতে এই একটা বেস্ট লোকেশন আমার কাছে ছিল। যদিও আমরা তেমন কোনো পাহাড়ে উঠতে পারিনি, দু একটা পাহাড়ের চূড়া থেকে বাসের মধ্যে থেকে জিনিসগুলো দেখেছিলাম। তো আমার থেকে ভালো লাগছে, আমার থেকে আসলে জার্নিটাই ভালো লাগছে। যে কোনো জার্নি ভালো লাগে আমার থেকে। তো গন্তব্যটা বিষয় না, জার্নিটাই আমার কাছে সবসময় বিষয়ে দাঁড়ায়। তো গন্তব্য যদি ভালো হয় তাহলে তো আরও ভালো। এই কাঠগুলো কাটছে, এর পরিবর্তে চারা গাছ লাগাচ্ছে কিনা এটা বন বিভাগই ভালো জানে, আমি জানি না। এই সৌন্দর্যটা একটু একটু হালকা হালকা দেখা যাচ্ছে পাহাড়ের উপর থেকে। এটা একটা স্টেডিয়াম রাঙ্গামাটির। রাঙ্গামাটিতে এটা আরও বড় করে একটা স্টেডিয়াম করা হবে। এটা লেক ডান পাশে, বাম পাশে একটা নদী ছিল, তো লেকটাই বেশি সুন্দর ছিল। আমরা এসে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থানে, মানে যেখান থেকে আমরা ট্রলারে উঠবো। এখান থেকে আমরা সারাদিন আজকে ট্রলারে ঘুরবো। এ হচ্ছে সে নদী। নদীটা আসলে অনেক সুন্দর, তবে বর্ষাকালে আসাতে আমরা নদীর পানিটা নীল পাইনি, পেয়েছি ঘোলাটে। তারপরও পাহাড়গুলো অনেক সুন্দর লাগছিল, অনেক দারুণ একটা জায়গা। ছোট ভাই এটা আমার। তো আমি চেষ্টা করলাম কিছু ফুটেজ নেওয়ার জন্য। এই ঘাট থেকে আমরা ট্রলারে উঠবো এবং এটাই হচ্ছে আমাদের সেই ট্রলার। এখানে করে আমরা আজকে সারাদিন ঘুরবো, কয়েকটা জায়গায় যাব, যেমন সুবলং ঝর্ণা আছে এখানে, তারপরে একটা আদিবাসীদের গ্রাম আছে, এরকম অনেক কিছুই আছে যেখানে যেখানে আজকে আমরা ঘুরবো। তো আমরা ট্রলারে করে জার্নি শুরু করলাম। জার্নিটাও চমৎকার ছিল। এই দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, সাদা মেঘগুলো দেখা যাচ্ছে, এগুলো চমৎকার।
চাংপাং রেস্টুরেন্ট,
এটা হলো এই হোটেলের নাম। তো আমরা এখানে খাবো না অবশ্যই, আমরা আগে আদিবাসী গ্রামে যাব। আমি একটু ফিল নিতে চাচ্ছিলাম পরিবেশটার, কিন্তু আসলে ওরকম সঙ্গী না থাকায় পারা গেল না।
এগুলা রাঙ্গামাটি থেকে একদম ফ্রেশ ফলগুলা, যেগুলো রাঙ্গামাটির বিভিন্ন পাহাড়ি অঞ্চল থেকে যাচ্ছে। চমৎকার প্রজাপতি না? আমি ওকে ডিস্টার্ব করে দিলাম। এখানে আনারস বিক্রি করছে, ডাব বিক্রি করছে। তুলনামূলক দাম কম হবে ভাবলেও ওরকম কম ছিল না এখানে। এটাই সে মার্কেট যেখানে আমরা প্রথম এসেছিলাম। তো আসলে খাওয়া দাওয়ার প্রতি আমার তেমন কোনো রুচি নেই, আমি খুব একটা খাই না। আমার সাথে এই জন্য যারা আসে তারাও আমার সাথে এই ভোগান্তিটা ভুগতে হয়। আরেকটা দল আসলো এই মার্কেটেই। এটা সাধারণত মার্কেট বলবো, এখানে দেখার মতো আর কিছু নেই তেমন একটা। বৌদ্ধদের একটা মূর্তি আছে, যদিও আমরা ওখানে যাইনি। ছোটো ভাই বলছিল যে আফসোস করবো পরে। এইটা হচ্ছে টিকটক ট্রলার, মানে এই ট্রলারের প্রায় সবাই টিকটক করে দেখছিলাম। তো এই হচ্ছে আমার বড় ভাই। হঠাৎ ট্যুরবাজের একটা গ্রুপের মধ্যে ট্রিপে আমাদের বড় ভাই একটাকে দেখা হলো, যার সাথে পূর্ব পরিচিত ছিল। তো আমি একটু কয়েকটা পোস্ট নিয়ে ফটো তুলতে চেষ্টা করছিলাম। যাই হোক, পরিবেশটা সুন্দর ছিল, তবে পানিগুলো নীল হলে আরও অনেক চমৎকার হতো। যদি ওই চমৎকার ফিলটা পাওয়ার সৌভাগ্য আমাদের হয়নি। আমরা জাস্ট পাহাড় এবং আকাশের সৌন্দর্য দেখেই আমাদের শুকরিয়া আদায় করতে হলো। এখানে হচ্ছে আমরা খাবো, আমরা এখন সুবলং ঝর্ণাতে যাচ্ছি, ওখান থেকে এসে এখানেই খাবো। এই হচ্ছে আমাদের পাহাড় যাওয়ার পথে পড়ে। এই পাহাড়গুলো খুব চমৎকার, মনে হচ্ছে এখানে একটা ঘর বেঁধে থাকা যায়। এই ছেলেটা হচ্ছে আজকে আমাদের নাবিক, সে আমাদের এই ট্রলারে করে পুরোটা দিন ঘোরাচ্ছে। দেখা যাক কতটুকু যাওয়া যায়। কয়েকটা ফটো দেখে, এটা হচ্ছে ঝর্ণা। এই যে ব্যাঙের মতো একটাকে দেখা যাচ্ছে, আপনি খেয়াল করলে দেখবেন এই ব্যাঙটা হচ্ছে আমি। ভিডিওটা অন্য কারো তোলা, আমি গ্রুপ থেকে নিয়েছি পরে। তো আরও অনেক গ্রুপ যাচ্ছে। এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি, এই যেখানে আমরা আজকে দুপুরের খানা খাবো। এই দুপুরের খাওয়ার জন্য আমরা এখানে নামবো। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত হোটেল। তো চলেন যাওয়া যাক। খাওয়া শেষ, আমরা আবার রওনা দিলাম। এখন আমরা যাব ঝুলন্ত ব্রিজের দিকে। তো ঝুলন্ত ব্রিজে যাওয়ার সময় নদীর অবস্থাটা একটু ভয়ঙ্কর ছিল। ভয়ঙ্কর বলতে অনেক ঢেউ ছিল, অনেক, মানে আমরা তো সন্দ্বীপে বাড়ি, সন্দ্বীপে যাওয়ার সময় আমরা যে পরিবেশটা দেখতে পাই, ঝুলন্ত ব্রিজে যাওয়ার সময় পরিবেশটা আমরা দেখতে পেয়েছিলাম মোটামুটি, অতটা বেশি না হলেও মোটামুটি পেয়েছিলাম। তো এই হচ্ছে ঝুলন্ত ব্রিজ, চারপাশে নৌকা, ট্রলার ভিড়ানো আছে। এই ভিড়ানো ট্রলারের মধ্যে আমাদের ট্রলারটাও থাকবে।
আমরা এখানে যাব। এখানে একটা লেখা বিজিবি লিখতে চেষ্টা করছে, সেগুলো হচ্ছে সবার উপর দেশ, আমার দেশ আমার অহংকার, বর্ডার গার্ড বাংলাদেশ। জানি না ওরা মানে কতটা এটা লালন করে, কিন্তু এটা লেখা আছে এখানে। লালন করে অবশ্যই, নাইলে ওদের জীবনের ঝুঁকি নিয়ে তো ওরা বর্ডারে থাকে না। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজের মার্কেট, উপরের যে মার্কেটটা আছে। তো বৃষ্টি হচ্ছিলো ওখানে ওঠার পরে, তো এই পরিবেশটা আমার থেকে সবচেয়ে ভালো লাগছে মোটামুটি এই ট্রিপের মধ্যে। ঝর্ণায় গেলাম, মার্কেটে গেলাম, নৌকায় ঘুরলাম। তবে ঝুলন্ত ব্রিজের উপরে এসে যে বৃষ্টিতে যে পরিবেশটা, ঝুলন্ত ব্রিজটা আমার এত পছন্দ না, তবে এই যে বৃষ্টি স্নাত পরিবেশটা, এটা আমার থেকে খুব বেশি ভালো লাগছে। মোটামুটি এটা একটা ফিল দিছে আমার, যেটা আলাদা, প্রতিদিনের থেকে আলাদা হয়েছিল। যে আমি প্রতিদিন যেভাবে সময় কাটাই এটার থেকে একটা আলাদা মনে হচ্ছিল। আমি একটা আনারস কিনবো ভাবছিলাম, তো আমি একটা আনারস বেছে দিয়েছিলাম। এই পাইনাপেলটা উনি কিন্তু এইটা ওই নষ্ট পাইছে, উনি এটা ফেলে দিছে, এটা নষ্ট পাইছে উনি ফেলে দিছে। উনি চাইলে কিন্তু এই পাইনাপেলটা আমার দিয়ে দিতে পারতো, যেহেতু আমি এটা চয়েস করে দিয়েছিলাম তাকে, কিন্তু উনি যখন এটা খারাপ পাইছে উনি আমার চয়েস করা ফেলে দিয়ে উনি আমাকে ভালো একটা দিয়েছে। এটা অবশ্যই ওনাদের একটা বড় মনের পরিচয় দিল। তো আমরা ঝুলন্ত ব্রিজ থেকে এখন পলওয়েল পার্কের দিকে আসলাম। এটাই আমাদের শেষ গন্তব্য, যদিও আমার অত ভালো লাগেনি, তবে সবাই বলছে ভালো না লাগার একটাই কারণ, এটা হচ্ছে নদীর পানি নীল না, নদীর পানি ঘোলাটে, এই জন্যই আমার ভালো লাগেনি। তাছাড়া নাকি সব কিছুই ঠিক আছে, এটা শুধুমাত্র নদীর পানি নীল হলেই নাকি পুরো পরিবেশটা বদলে দিত। তো আমি ঘুরলাম পলওয়েল পার্কেও, এটা একটা জাস্ট পার্ক, এখানে আর তেমন আলাদা কিছু নেই। এটা আমাদের চট্টগ্রাম শহরের মধ্যেও পাওয়া যায় অনেক পার্ক।
খুব বেশি ফটো তোলা হয়নি, তো যে কয়টা নিজের হাতে তোলা হয়েছে সেগুলা দিয়ে দিলাম। আসলে ফটো তোলা ভিডিও করার মতো একজন মানুষ লাগে যে কিনা এগুলোতে খুব মজা পায়, এরকম মানুষ থাকলে হয়তো পাওয়া যেত, কিন্তু নিজে নিজেই করতে হয়েছে বলে বেশি ফটো তোলা হয়নি, কি কয়েকটা তোলা হয়েছে এগুলোই দিয়ে দিলাম আর কি।